কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি সৌরভ চলে এসেছি নতুন একটি মোটো ভ্লগিং ভিডিও নিয়ে। তো আমরা এখন আছি মালঞ্চর একটি জায়গায়, মালঞ্চ ব্রিজের ওপারে চৈতল নামক একটি জায়গায়। তো এখান থেকে আমরা এখন যাব আমাদের ডেস্টিনেশন দেউলিতে। তো এটা আমার ফার্স্ট মোটো ভ্লগিং ভিডিও আর এটা আমার নতুন চ্যানেল। এই চ্যানেলটির নাম হলো রাইডার লিও সেভেন নাইন। এই চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল করে রাখো। তো আমরা এখন আছি চৈতলের এই ব্রিজের, যে মালঞ্চ আর চৈতল দুটোকে জুড়েছে যে ব্রিজ, সেই ব্রিজের এপারে আছি। তো এই ব্রিজ থেকে আমরা পৌঁছাবো এখন মালঞ্চতে, মালঞ্চ ব্রিজে। তো এই ব্রিজের বিভিন্ন রকম ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। যেমন এই ব্রিজে, এই ব্রিজের যে নদী, এই নদীতে বাইচ খেলা হয়। বাইচ খেলা বলতে নৌকার যে রেসিং হয়, বোটের রেসিং। তো সেই সময়টা এই ব্রিজের উপর বাজির প্রোগ্রাম হয়, বাজির অনেক রকম দৃশ্য দেখা যায়, যেগুলো আপনারা হয়তো খুব কমই দেখেন। তো এই সময়টা এখানে আসলে এই সময়টা এখানে আসলে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। যেমন এখানে মালঞ্চতে মেলা হয় এবং মেলার সময় আপনারা এখানে বিভিন্ন রকম প্রোগ্রামও দেখতে পারবেন। এবং এই বাইচ খেলা যখন হয় সেটা হচ্ছে সময় আপনারা বিকেলে বা দুপুরের দিক থেকে চলে আসতে পারবেন, তাহলে ভালো রকমভাবে আপনারা সব কিছু এনজয় করতে পারবেন। যেহেতু দুপুর থেকে প্রায় বিকেলের আগে থেকেই শুরু হয়ে যায় বাইচ খেলাটা এবং সন্ধ্যের আগে সেটা শেষ হয়ে যায়, কারণ অন্ধকার হলে খুবই অসুবিধা হয় খেলার। তো আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি আসার আর এখানকার সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করবেন। তো আমরা প্রায় ব্রিজের এপার চলে এসেছি, মালঞ্চর বাজারের দিকে চলে এসেছি। যে মালঞ্চর তিন মুখ আছে সেখানে চলে এসেছি। সামনেই দেখতে পাবে এখানে বিভিন্ন রকম শপিং মল, আরও অনেক রকম অনেক কিছু আছে, যেগুলো মালঞ্চ তিন মুখের আগেই পড়ে। এখন বিভিন্ন রকম শপিং মল তৈরি হয়ে গেছে রাস্তার এপার ওপারে দুই পারেই। তো সামনে আমরা তিন মুখে এগিয়ে যাচ্ছি, তিন মুখের দিকে। সামনে পুলিশ থাকে, আমরা যেহেতু ফার্স্ট মর্নিং এসেছি এখন হয়তো পুলিশরা নেই কেউ, কারণ এখানে আমি অনেক কবারই এসেছি, প্রায় বলতে গেলে দশবার আসলে পাঁচবার পুলিশ ধরবেই। তো সেই জন্য আমরা অনেক সকালেই এসে গেছি। তো আমরা এখন মালঞ্চ পার হয়ে অনেকটা এগিয়ে চলে এসেছি, মালঞ্চ কালীতলার এখানে চলে এসেছি। এখান থেকে আমাদেরকে আরও প্রায় দশ কিলোমিটার যেতে হবে আমাদের বাড়ি। তো আমরা এখন কিছুটা দূর গিয়ে দেখতে পাবো এইখানে সামনে সোনারতরী রেস্টুরেন্ট আছে, যেটা মালঞ্চর একটা নামকরা রেস্টুরেন্ট। মালঞ্চই যারা আসে তারা সবাই এই রেস্টুরেন্টে উপভোগ করে রেস্টুরেন্টের খাবার। এবং আপনারাও আশা করি চেষ্টা করবেন আসার এবং আমাদের এই মালঞ্চর খাবার উপভোগ করবেন। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে কিছুটা দূর গেলেই আপনাদের নোনামাটি রেস্টুরেন্ট দেখতে পারবেন। ওখানে আবার পুলিশরা সকালবেলায় থাকে, ওরা হচ্ছে বড় বড় যে গাড়িগুলো যায়, লরি বা পাঞ্জাব লরি, আরও বিভিন্ন রকম ট্রাক যেগুলো যায় সেগুলোকে ওরা চেক করে বা সেগুলোর কাছ থেকে ড্রাইভারদের কাছ থেকে টাকা নেয়। তো পুলিশরা এখন সাইডে দাঁড়িয়ে আছে, আমাদেরকে হয়তো দেখেছে, কিন্তু আমাদের যারা বাইকাররা তাদেরকে কিছু বলে না, বাইকারদেরকে অতটা কিছু বলে না, কারণ এরা শুধু ওই বড় বড় গাড়ি ধরার জন্যই দাঁড়িয়ে থাকে সকালে। এরা ভোরের থেকে দাঁড়িয়ে থাকে, কারণ বড় বড় গাড়িগুলো ঠিক রাতের দিকে ভোরের দিকেই যায়, ওই জন্য বড় বড় গাড়িগুলো ধরার জন্য দাঁড়িয়ে থাকে। তো আমরা এখন আমাদের বাইকে ফিউল ভরবো। আমাদের বাইকের ট্যাঙ্কিতে ফিউল একটু কম আছে, আমাদের পৌঁছাতে হবে দেউলি। যতটা ফিউল আছে আশা করি চলে যাবে দেউলি পর্যন্ত, কিন্তু আমাদের দেউলি গিয়ে দেউলির ওখানে কোনো পেট্রোল পাম্প নেই, সেই জন্য আমরা অগ্রিম পেট্রোল ভরিয়ে রাখছি, যাতে আমাদের বাড়ি গিয়ে আরও বিভিন্ন জায়গায় যেতে গেলে কোনো রকম সমস্যা না হয়। তো আমরা এখন চলে এসেছি পেট্রোল পাম্পে। তো এখানে আমরা এখন এই মুহূর্তে বেশি ফিউল ভরবো না, অল্প করেই ভরবো, কারণ আমাদের কাছে ব্যালেন্সও একটু কম আছে। তো আমরা এখন নর্মালি দেড়শো টাকার মতো ফিউল ভরে নেবো। তো আমাদের দাদা চলে এসেছে ফিউল ভরার জন্য, তো দাদাকে বলে দিই দেড়শো টাকার মতো ফিউল ভরতে। তো আমি এখন দেখো ট্যাঙ্কি খুলে ওপেন করে দিলাম। তো দাদা ফিউলটা যে ফিউল ভরার এটা আছে ওটা আমাদের ট্যাঙ্কিতে লাগিয়ে দিল। তারপরে আমরা ফিউল ভরা হওয়ার পরে আমরা রওনা দিলাম আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো এখন ফিউল ভরা হয়ে গেছে, আমাদের এখন জোশ বেড়ে গেছে, সেই জন্য আমরা একটু ওভার স্পিডিং করে দেখবো আমাদের এই বাসন্তী হাইওয়েতে কেমন লাগে। তো এই বাসন্তী হাইওয়ে অ্যাকচুয়ালি এটা একটা সেফটি রোড না, এটা যেহেতু একটা হাইওয়ে, কিন্তু যেমন স্লো স্লো হাইওয়ে, যেমন একদিক থেকে গাড়ি আসে অন্য দিক থেকে গাড়ি যায়, আলাদা আলাদা রোড করা থাকে, তেমন হাইওয়ে না। এটা নর্মাল আমাদের ভিলেজ এরিয়ার দিকে যেসব হাইওয়ে হয় সেটা, এটাই হচ্ছে সেই হাইওয়ে। তো আমরা এখন দেখো ওভার স্পিডিং করছি, আমাদের এখন হান্ড্রেড ক্রস হয়ে গেছে ভাই, হান্ড্রেড ক্রস হয়ে গেছে আমাদের বাসন্তী হাইওয়েতে। এটা একটা নর্মাল ব্যাপার, কিন্তু এটা করা উচিত নয়, যেহেতু এখানে নন সেফটি রোড, আর আশেপাশে কোনো কি বলে মেডিকেল বা হসপিটাল সেরকম কোনো কিছু নেই, হঠাৎ কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়ে গেলে বাঁচানো খুব মুশকিল। তো সেই জন্য এখানে ওভার স্পিডিং করা অ্যালাউ নেই। আর এখানে ওভার স্পিডিং বলতে মিনিমাম স্পিড সিক্সটি অ্যাভারেজ দেওয়া আছে, সেটা হচ্ছে বাসন্তী হাইওয়েতে আপনাদের ঘটকপুকুর যেতে ওখানে এক জায়গায় আমি দেখেছি যে সাইডে বোর্ড দেওয়া আছে over speeding limit sixty, over speeding limit দেওয়া আছে, সেটা হচ্ছে সিক্সটি। তো আমরা এখন আছি আমাদের মিনাখাঁর মধ্যে ঢুকে পড়েছি। তো মিনাখাঁর মধ্যে ঢুকে সামনে আমরা মিনাখাঁর যে হসপিটাল, আমাদের ভিলেজ এরিয়ার মধ্যে যে বড় হসপিটাল বলতে এই মিনাখাঁর এখানকার যে হসপিটাল, তো এই হসপিটালটাই সামনে, এখানে তিন তিনটে রাস্তার মুখ আছে, এখান থেকে বাঁদিকে ঢুকে গেলেই ওই হসপিটালটা পড়বে। তো আমাদের ভিলেজ এরিয়ার মধ্যে একটু বড় হসপিটাল বলতে আমাদের কোনো রকম কোনো কিছু হয়ে গেলে এই মুহূর্তে আমরা এই হসপিটালটায় আসি, মানে হঠাৎ এমার্জেন্সি কেসগুলো এই মুহূর্তে তো এখানেই আমরা হসপিটালের মধ্যে আসি। তো এখন আমরা ছোয়ানি মাদ্রাসা পার হয়ে গেছি। ছোয়ানি মাদ্রাসা বলতে মিনাখাঁ পার হয়ে কিছুটা দূর আসলেই আমাদের হসপিটাল, তারপরে কিছুটা দূর গিয়ে ছোয়ানি মাদ্রাসা, যেটা মুসলিমদের একটা পড়াশুনোর জায়গা। তো আমরা পার হয়ে আমতলা পার হয়ে গেছি। এই মুহূর্তে আমরা প্রায় আমতলা হয়তো পার হয়নি এখনও, আমরা আমতলার কাছাকাছি আছি। তারপরে আমরা আমতলা পার হয়ে চলে যাব আমাদের বাবুরহাট। বাবুরহাট থেকে আর কিছুটা সময় গেলেই আমরা চলে যাব আমাদের দেউলি, যেখানে আমাদের বাড়ি। তো এখন দেখতে পাচ্ছ আমরা প্রায় eighty eighty two over speeding করছি আমাদের নর্মাল যে ভিলেজ এরিয়া রোড, এই রোডে। যেহেতু এখন ফার্স্ট মর্নিং টাইম, ওই জন্য সকালবেলায়, ওই জন্য অতটা ভিড় নেই, জ্যাম নেই রাস্তায়, ওই জন্য আমরা একটু স্পিড নিতে পারছি গাড়িতে। এমনি আমরা যদি বিকালে বা দুপুরের দিকে বা দশটার পরেও যদি বার হয়, সকাল দশটার পরে, তখনও আমরা এরকম স্পিড নিতে পারবো না, কারণ রাস্তা অনেক জ্যাম হয়ে থাকে। আর এই রাস্তায় বাস চলে, বাস বড় গাড়ি সব রকম সব কিছু চলে, ওই জন্য অনেক রকম সমস্যা আছে। আর এটা একদম বেশি চওড়া রাস্তা না, নর্মাল রাস্তা। তো আমরা প্রায় চলে এসেছি বাবুরহাটের কাছাকাছি। বাবুরহাটের একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, বাবুরহাটে হাটবার হয় শনিবার আর বুধবার। সেই দিনগুলোই আপনারা আসলে বিভিন্ন রকম জিনিসপত্র, সরঞ্জাম, শাক সবজি, আরও বিভিন্ন রকম ভিলেজের যে গ্রামীণ জিনিসপত্র, হাঁস মুরগি ছাগল পায়রা, অনেক কিছু অনেক রকম সব কিছু পাওয়া যায়। আপনারা সেগুলো উপভোগ করতে পারবেন এখানে আসলে। তো ডান দিকে আমাদের দেউলি যাওয়ার রাস্তা এবং বাঁ দিকে যে বাবুরহাট মাঠ আছে, football play ground, Baburhat football play ground, ওটা হচ্ছে বাঁ দিকে চলে যায়। আর এই রাস্তাটা চলে গেছে আমাদের দেউলি বাজার। আর সাইডে যেসব বাস দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি, এই বাস গাড়িগুলো হচ্ছে আপনাদের এখান থেকে দেউলি বাবুরহাট বাস আপনাদের রাজাবাজার যায়, শিয়ালদা রাজাবাজার, ওখানে গিয়ে ওঠে। আমরা প্রায় চলে এসেছি ধুতুরদার কাছাকাছি, মানে বাবুরহাটের পরেই ধুতুরদা, ধুতুরদা হসপিটাল পড়ে। তো ধুতুরদার এখান থেকে এই যে তিন মুখ, তিন মুখের এই দিক থেকে আপনাদের শিলাভিলা রিসর্ট, আমাদের একটা পার্ক আছে, গ্রামের পার্ক, ওখানে যাওয়া যায় শিলাভিলা রিসর্ট। এখান থেকে ফরেনরা যারা বাইরের অনেকেই বিদেশিরা আসে এখানে ঘুরতে। তো এই যে ডান দিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের হসপিটাল, ধুতুরদা হসপিটাল, নর্মাল সরকারি হসপিটাল। তো সামনেই দোকানপাট সব দুই পাশে দেখতে পাচ্ছ। আমরা এখন বাজারের মধ্যে প্রবেশ করে গেছি। কিছুটা সামনেই তিন মুখ পড়বে, তিন মুখের ওখান থেকে একটা রাস্তা চলে যাচ্ছে ডান দিকে, সেটা হচ্ছে ঘটপুকুরের দিকে যাচ্ছে, যেটা আমাদের হাইওয়ের দিকে, মানে বাসন্তী হাইওয়ের সাথে জুড়েছে। আর আমরা চলে যাব বাঁ দিকে, সেটা হচ্ছে আমাদের যে গ্রাম, সেই গ্রামের দিকে। আর সামনে যে নীল কালার একটা বড় বিল্ডিং দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের স্কুল, ধুতুরদাহ কল্যাণ পরিষদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় স্কুলটির নাম। এটা আমরাই পড়াশোনা করেছি এই স্কুলে এবং স্কুলটা বর্তমানে চলছে এবং ভবিষ্যতেও চলবে। তো আমরা এখন বাজারের মধ্যে আছি। সকালে ব্রেকফাস্ট নেওয়ার জন্য যে আমাদের টিফিন, সেটা হচ্ছে পরোটা হবে, পরোটা আর আলু কষা, সেগুলো নেওয়ার জন্য আমরা এখানে হোটেলের সামনে দাঁড়িয়েছিলাম। এবং আমাদের এই দেউলি বাজার থেকে শর্টকাট একটা রাস্তা পাওয়া যায়, যেটা দিয়ে আমাদের বাড়ি যাওয়া যায়। সেই রাস্তা দিয়ে আমরা এখন আমাদের বাড়ি যাওয়ার চেষ্টায় রওনা দিয়েছি। ভিলেজ রাস্তার যে দুই পাশে ঘর বাড়ি গাছপালা লাগানো আছে, সেরকম একটা ভিলেজের যে ভিউ, সেই ভিউটা দেখা যায়। বা এই রাস্তা আমরা এই রাস্তায় আমরা সবসময় যাওয়া আসা করি, ওই জন্য এই রাস্তাটাই বেছে নিয়েছি। বেছে নিয়েছি বলতে এটাই আমরা সবসময় যাওয়া আসা করি, বেছে নেওয়ার সেরকম কিছু নেই। তো এখন আমরা ডান দিকে চলে যাবো, বাঁ দিকে গেলে এখানে মদের একটা কাউন্টার আছে, সেটাও <laughs> জানিয়ে রাখলাম আপনাদেরকে, ভবিষ্যতে আপনাদের কাজে লাগতে পারে। তো সামনে কিছু দূর আসলে এখানে একটা বড় একটা পুকুর আছে, এই যে কল আছে, কলের অপোজিট, কলের পিছনেই আপনাদের একটা বড় পুকুর আছে। এখানে সমস্ত রকম পুজোর যেসব ঠাকুরগুলো হয়, ঠাকুরগুলো এখানে বিসর্জন করা হয়। পুকুরটাকে ভালো করে দেখানো হয়নি, পরে অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই রাস্তা দিয়ে সোজা আরও এক দেড় কিলোমিটার গেলে আমাদের বাড়ি পৌঁছানো যাওয়া যাবে। কুকুরটার অবস্থা দেখো ভাই, সামনেই চলে এসেছিলো। তো এই ভিডিওতে আর বেশি কিছু বলার নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে বা কোনো কিছু ভুল ত্রুটি জানানোর থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারবেন। এবং ভিডিওটা কেমন লাগলো বা কোনো কিছু আপনাদের জিজ্ঞেস করার বা জানানোর থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল নোটিফিকেশানটাকে অল করে রাখবেন আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছানোর জন্য। Thank you সবাইকে এবং অসংখ্য ধন্যবাদ। সবাই অপেক্ষা করুন নেক্সট ভিডিওর জন্য। টাটা।